আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের যে মালামালগুলো আছে সেগুলো ডাস্টার দিয়ে আমি পরিষ্কার করতেছি, দেখতেই পাচ্ছেন। এই যে এগুলো হলো ফুল, দামি ফুল সবগুলাই, বিভিন্ন কালার আছে এখানে। গোলাপ আছে, সূর্যমুখী আছে, লিলি আছে, অর্থাৎ বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আছে। এই যে প্রত্যেকটা ফুল দেখেন, ফুলের জায়গাগুলো, ফুলগুলো ধরে এমনভাবে পরিষ্কার করতে হয় যাতে সেগুলোতে কোনো প্রকার ধুলা বালু বা কোনো প্রকার ময়লা জমতে না পারে। অর্থাৎ এই ধুলা বালু বা ময়লা জমলে সেই ফুলগুলা কাস্টমার দেখে নিতে চায় না, কারণ ধুলোবালু বা ময়লাযুক্ত যে কোনো মালই আপনি খেয়াল করলে দেখবেন যে আপনি আমি কিনতে চাইব না, কারণ মনে হবে যেন এটা পুরানো পুরানো। তো যার কারণে এগুলো দৈনিক এভাবে ডাস্টার দিয়ে পরিষ্কার করি যাতে এগুলোকে একবার ফুল ফ্রেশ নতুন মনে হয়। অর্থাৎ কোনো মালই যাতে মনে হয় না যে এগুলো পুরান, সবগুলো মালামালই যাতে মনে হয় যে না এগুলো নতুন মাল। এই কারণে আমরা এগুলোকে নিট অ্যান্ড ক্লিন, ধোয়া মোছা বা পরিষ্কার যেভাবেই হোক সর্বোচ্চ চেষ্টা করি আমরা এগুলোকে পরিষ্কার করার করে রাখি আর কি, যাতে কোনো কাস্টমার আসলে অন্তত এতটুকু না বলতে পারে যে না এটা পরিষ্কার নাই বা এটা ধুলোবালু লাগিয়ে আছে বা ময়লা পড়ে আছে। কারণ ময়লাযুক্ত যে কোনো মালই কোনো কাস্টমার নিতে চাইবে না, আমি হই বা আপনি হই বা অন্য কেউ হয়। যার কারণে দৈনিকের আমরা সকাল বিকেল দুই বেলা ডাস্টার দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করি আমাদের ফুলগুলা। এবং এখানে যতগুলো ফুল দেখতেছেন এখানে আমার এই ক্যামেরার সামনে, অর্থাৎ আমার সামনে, এগুলো কিন্তু সবগুলোই আমাদের দামি ফুল। অর্থাৎ এগুলো কিন্তু কম দামি ফুল একটাও নাই। যে দেখেন আমার হাতে যে সূর্যমুখী আছে এগুলো কিন্তু প্রত্যেকটা দামি, তার সামনে লিলি আছে। দেখেন প্রত্যেকটা ফুল কি সুন্দরভাবে ডাস্টার দিয়ে পরিষ্কার করিয়া এরপর ধুলোবালি মুক্ত করি আমরা। তো দৈনিক করি, দৈনিক সকাল বিকাল দুই বেলা করি, যাতে কোনো প্রকার কোনো ধুলোবালু এখানে না জমতে পারে। এবং প্রত্যেকটা ফুলই আমরা একেবারে ফুল ফ্রেশ ইনটেক রাখার চেষ্টা করি।